তো হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং। তো আজকে তোমাদের কাছে আমি একটা অন্য টপিক নিয়ে এসেছি। তো আমার দেখো সকালবেলা একদম সময় হয় না, কারণ সকাল আমাদের রান্না থাকে। তো অনেক দিনই হয়ে গেল আমার কোনো কিছু ইউজ করা হয়নি চুলটার জন্যে। তো এবার রান্না বান্না সেরে কিছু কাজ করেছি, কিছু কাজ এখনও হয়ে ওঠেনি। তো তার মাঝে তোমাদের আজকে একটা আমি যেটা ইউজ করি, তো আমি মাসে দুবার কোনো কোনো বারে দুবার হয় বা কোনো কোনো বারে একবার হয়, আমি একটা মানে হেয়ার প্রোটিন প্যাক ইউজ করি। আর হেনা তো করি, মাঝে মাঝে হেনা করি। তো হেনার মাঝেও আমি এই প্রোটিন প্যাকটা ইউজ করি। হয়তো এটা একটু তোমার মানে মাথাটা হয়তো এক দুদিন একটু গন্ধ ছাড়বে, শ্যাম্পু করলেও থাকে একটু গন্ধটা, কিন্তু খুবই উপকার। তো দেখো আমি কী কী দিয়ে বানাচ্ছি। তো দেখো আমি টক দই দিচ্ছি, টক দিচ্ছি যে যার যেমন চুলের লেন্থ অনুযায়ী সে তেমন করবে। তো আমি এখানে দিয়েছি প্রায় 100-150 গ্রাম মতো। তো এই যে আমি দইটাকে, তো আমি দেখো হাত দিয়ে অনেকে ফেটে করে, আমি কিন্তু এটা মিক্সি, এই যে মিক্সারে ছোটো বাটিতে করে একদম এইটাকে দিয়ে দিলাম। আর আজকে কলাটা একটা কলা আছে, যার জন্যে একটা কলা আমি পুরো এতে দিয়ে দিচ্ছি, একটু কেটে দিয়ে দিই। তো দুটো দিলে ভালো হতো, আজকে কলাটা একটু কম আছে। তো আজকে হঠাৎ ভাবলাম যে এটা করি, আজকে একটু সময়টাই আছে, আর আমাদের এখানে যেটা হরিনাম বসবে, তো যার জন্যে। আর এখানে দেখো এই যে একটা আস্ত ডিম, এই ডিমটা আমি পুরোটা দিয়ে দিলাম। আমার চুল অনুযায়ী একটা ডিম ঠিক আছে। তো এই যে ডিম দিয়ে দিলাম, দিয়ে এবার দেবো, দাঁড়াও একটু হাতটা ধুয়ে আসি। ডিমটা দিয়ে দিয়েছি। আমাদের হিন্দু বাড়িতে মানে বাঙালি বাড়িতে যেটা হয়, তো ঠেকাঠেকি ডিম আঁশ এটা। আর দিচ্ছি তার সঙ্গে মধু। তাহলে কি কি দিলাম? প্রথমে দিলাম দই, ডিম, কলা, আর দিচ্ছি তার সঙ্গে একটু মধু। কারণ মধুটা চুলটাকে খুবই নারিশমেন্ট রাখে আর আমার চুলটাকে খুব গ্রোথলি ব্যবহার করতে সাহায্য করে। তো চলো আমি এবার মিক্সারেতে পেস্ট করে তোমাদের আবার দেখাচ্ছি যে এটা কীভাবে কতটা স্মুথলি হয়ে ওঠে। দেখো আমি এখন চলে এসেছি কিচেনে। তো কিচেনে এসে এই যে এটাকে মিক্সারেতে দেব আর একটু ঘুরিয়ে দেবো ব্লেন্ডারেতে। তো চলো আবার তোমার সঙ্গে আসছি। দেখো মিক্সারটা তো এই আর কি, চলো হয়ে গেছে আমার স্মুথলি একটা ব্যাটার। তো ব্যাটারটা দেখো কেমন করেছি আমি। আর আমি এভাবেই করি আর এইভাবেই প্যাকটা ইউজ করি। দেখো কত স্মুথলি দেখেছো, কলাটা পুরো পেস্ট হয়নি, একটু এ আছে, তো ওটা কিছু না, ওটা জাস্ট দিয়ে। তো চলো আমি এবার মাথাটা মেখে তারপর তোমাদের সঙ্গে আবার আসছি নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।